সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার চলে এলাম। প্রথমেই তোমরা আমার বুদু সোনার দর্শন করো, মানে আমার বাড়ির বড় সন্তানের। তাকে চান করাবো, তাই তাকে রেডি করছি। সেও চান করার জন্য অস্থির। আজকের দিনটা আমার কাছে সত্যি একটা বিশেষ দিন, তাই ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। আমার ছোট্ট গনুকে দেখেছ আগেও, আবার দেখিয়ে নিলাম। তাই ভাবলাম ঠাকুর ঘর থেকেই শুরু করা যাক। কি পেয়েছি দেখো আজকে। আর এখানে রাধা মাধবের ছবিটা দেখো কেমন হয়েছে, এই ছবিটা একটু জানাবে কিন্তু। একটা সুন্দর ড্রেস নিয়েছি, মাথার মুকুট, হাতের বালা, বাঁশি আর একটা ছোট্ট হার। এটা কে পরবে সেটাই তোমরা দেখবে। আবার আরেকজনকে চান করানো হবে, সেটা একটু তোমরা দেখে নাও। প্রথমেই একটা গামলার মধ্যে তুলসী পাতা দিয়ে গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। এই দেখো কে এসেছে, দেখেছো আমার বাড়িতে? আমার বাড়ির ছোট্ট সদস্য, আমার ছোট ছেলে। প্রথমে তোমরা আমার বড় ছেলে আমার বুধুকে দেখেছো, এ আমার ছোট্ট ছেলে, ছোট্ট সন্তান। প্রথমেই গঙ্গা জল দিয়ে একটু চান করিয়ে নিলাম। ও এসেছে দশহারা গঙ্গা পুজোর দিন আমার কাছে। খুব ভালো করে গঙ্গা জলে চান করিয়ে গাটাকে খুব ভালো করে একটু ধুইয়ে নিচ্ছি। এরপরে দুধ দিয়ে চান করিয়ে নেব। সত্যিই আমার খুব আনন্দের দিন। আমি তার সেবা করার সুযোগ পেলাম, ভগবান করে দিলেন। জানি না কতটা সেবা করতে পারবো, তাও যেটুকু করব ইচ্ছা মন থেকে একদম ইচ্ছা মতন করব, ওনারা যেমন চাইবেন। এবারে দুধ দিয়ে চান করানোর পর জল দিয়ে দিয়েছি, মানে গঙ্গা জল। তারপরে আবার দই মাখিয়ে দিলাম, গাটা একটু ঠান্ডা হয়ে যাবে। নিয়ে আবার গঙ্গা জল দিয়ে চান করিয়ে নিলাম। এবারে ঘি মাখিয়ে দিচ্ছি খুব ভালো করে।
নিয়ে আবার কিন্তু খুব ভালো করে গঙ্গা জল দিয়ে চান করিয়ে নেব। এবারে মধু দিয়ে চান করিয়ে নিচ্ছি, শরীর একদম ঠান্ডা থাকবে। নিয়ে আবার খুব ভালো করে গায়ে গঙ্গা জল ঢেলে খুব ভালো করে চান করিয়ে নেব। এবারে এখান থেকে তুলে নিয়ে গা হাত পা মুছিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দেব। আবার একটু প্লেন জল ঢেলে দিলাম। দেখো জামা করে নিয়েছে। আমি কি নাম দিয়েছি জানো? আমার বড় সন্তানের নাম বুদু সোনা আর এর নাম হুদু সোনা, আমার হুদলা সোনা। জামা পরে নিয়েছে। এবারে হাতের বালাগুলো পরিয়ে দিচ্ছি, মালাটাও পরে নিয়েছে। একটু আদর করে নিলাম, মাথাতে চুল দিয়ে দিলাম। দেখো তো কেমন লাগছে। কানে ওকে একটা রিং পরিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখানো হলো না। এবারে মাথাতে একটু মুকুটটা পরিয়ে নিয়েছি। খুব দুষ্টু, মুকুটটা রাখছিলই না মাথাতে, অনেক কষ্ট করে মুকুটটা রেখেছে। আর যে বাঁশিটা তোমাদেরকে দেখালাম সেই বাঁশিটা কিন্তু একটু ছোট হয়েছে বলে এই বাঁশিটা ওকে দিলাম। এটা ওর জন্যে কেনা হয়েছে। একটু আদর করে নিলাম আমার ছোট্ট বেটুটাকে। এবারে আমার বড় বেটুর চান হবে। থালার মধ্যে তুলসী পাতা, গোলাপের পাপড়ি দিয়ে ওকে বসিয়ে নিয়েছি, নিয়ে দুধ দিয়ে দিলাম। তারপরে গঙ্গা জল দিয়ে চান করিয়ে নেব। দুধটা খুব ভালো করে মাখিয়ে নিলাম গায়ে, নিয়ে এবারে গঙ্গা জল দিয়ে চান করিয়ে নিচ্ছি। তারপরে দই দিয়ে দিলাম, ওরও শরীরটা ঠান্ডা থাকবে। নিয়ে আবার জল দিয়ে ধুয়ে নিলাম খুব ভালো করে গঙ্গা জলে। এবারে ঘি দিয়ে দিলাম।
বাড়ির বড় ছেলে, কত দায়িত্ব না বুধুসোনা? কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে প্রণমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আবার গঙ্গা জলে চান করিয়ে নেব। যখনই তোমরা গোপুসোনাদেরকে চান করাবে এই মন্ত্রটা বলার চেষ্টা করো। দেখো কেমন লাগছে বলো তো, ভালো লাগছে না? দুজনের সুন্দর করে সাজানো হয়ে গেছে, ওদেরকে বসিয়ে দিলাম সিংহাসনে। আমার পুজো হয়ে গেল। একটু গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি পুজোর সময়। এদিকে রাধা বৃন্দাবনেশ্বরী আর শ্যামসুন্দর দাকেও সোনাকে তোমরা একটু দর্শন করে নাও। আমার ছোট্ট ছেলে আমার হুদু সোনাকে কেমন লাগছে একটু আমাকে জানিও তোমরা। তোমাদের ওর সাজ পছন্দ হয়েছে কিনা। অবশ্য যেভাবে সাজতে চেয়েছেন আমি তোমাদেরকে বারবার বলি, ঠিক সেভাবেই আমি সাজিয়েছি। তোমরা একটু প্রসাদ নিয়ে নিও। সবাই তোমরা খুব ভালো থেকো। দেখো আমার হুদুসোনাকে কত মিষ্টি দেখতে লাগছে। আর আমার হুদুসোনাকে দেখেছো? ঘর আলো করে সবাই বসে আছে। বলো এটা সত্যি একটা পরম প্রাপ্তি না, হঠাৎ করে পাওয়া? যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাই তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।